বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj land সেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আমি মোহাম্মদ আলিনুর রহমান হাজির হয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে আপনি দেখেন, তাহলে হয়তো আপনি আপনার বাজেট অনুযায়ী একটি বাড়ির সন্ধান পেয়ে যেতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। এই বাড়িটির সম্পূর্ণ ডিটেলস পেতে হলে আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে, নয়তো আপনি ওইখানে অনেক কিছুই মিস করবেন। এই বাড়িতে কিভাবে আপনি আসবেন, এই বাড়ির কি লোকেশন, কত টাকা দাম, রাস্তা, আরও বিস্তারিত সব কিছু আপনাদের আমি তুলে ধরব। আপনারা আমার সাথে থাকুন। বাড়ির ভিতরের কিছু ভিডিও নিয়েছি আর বাড়ির বাইরেও কিছু ভিডিও নিয়েছি। আমি এই বাড়িটির সম্পূর্ণ তথ্য তুলে ধরতে যেয়ে হয়তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, সাত আট মিনিটের একটি ভিডিও। আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আশা করি আপনাদের বাড়িটি খুব পছন্দ হবে। আজকের এই বাড়িটি আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আমি শর্ট নিয়েছি, যার দরুন একটু ভিডিওটি লম্বা হয়েছে। তো চলুন পুরো ভিডিওটি আমরা মনোযোগ সহকারে দেখি। তো আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আশা করব আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র যেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জমি বা বাড়িটি পেয়ে যান। তো আমি এখন এই বাড়ির বিস্তারিত আমি বাইরে থেকে কিছু শর্ট নিয়েছি, আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির বিভিন্ন সাইড থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে আমি এই বাড়িটির শট নিয়েছি, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে বাড়িটি কোথায়, বাড়িটির আশেপাশের পরিবেশ কেমন। এই জন্য আমি ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে বাড়িটির আমি শট নিছি। আপনারা এই বাড়িটির আশেপাশের পরিবেশ দেখতে পারবেন। এ বাড়ির সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি বারো ফিট, খুব সুন্দর একটি বারো ফিটের রাস্তা। হয়তো রাস্তাটি এখনো পাকা হয় নাই।
আপনারা সব দিক থেকে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিউ, আর আশেপাশের পরিবেশ তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি বারো ফিটের একটি রাস্তা। আপনি এই রাস্তা দিয়ে এই বাড়িটিতে প্রবেশ করবেন। আমি এই রাস্তাটি দিয়ে বাড়িতে ঢুকবো। এই বাড়ির আশেপাশে অনেক বহুতল বিল্ডিং আছে। এই বাড়িটি একাই না, আরো অনেক বাড়ি ঘর এখানে আছে। বাড়ির সামনে এই রাস্তাটি বারো ফিট, আর সামনে একটি দোকান আছে আর গ্যারেজ আছে ভিতরে। আপনি হয়তো একটা দুইটা গাড়ি রাখতে পারবেন। এই বাড়িটা পুরো সাড়ে পাঁচতলা কমপ্লিট, দেখতে পাচ্ছেন বাড়িটি পুরোপুরি কমপ্লিট করা আছে। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন বাড়িটির কাজ এখনো চলমান, সিঁড়িতে এখনো টাইলস বসানো হয়নি, বাড়ির কাজ চলতেছে। একেবারেই নতুন একটি বাড়ি। আমি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। এটি একটি পাকের ঘর। আমি পাঁচতলার ফ্লোরে এসে পড়েছি। পাঁচতলার ফ্লোরে কাজ চলতেছে, কাজ চলমান। আপনি বাইরের ভিউগুলো দেখেন, আশেপাশে অনেক বাড়িঘর আছে আর পরিবেশটাও খুব সুন্দর। একটি বেডরুমের সাথে এই একটি টয়লেট বাথরুম, এখানে আরো একটি বেডরুম, এটির সাথে একটি হাই কমোডের বাথরুম আছে। বাইরের পরিবেশটা খুবই সুন্দর। এটা গেল একটি ফ্ল্যাট। আমি আরেকটা ফ্ল্যাটে যাচ্ছি। তো এই ভাইটি অনেক বছর বিদেশে থাকছেন, বিদেশে থেকে এই বাড়িটি খুবই সুন্দর স্ট্রাকচারে তৈরি করেছেন। আরেকটি ফ্ল্যাটের বেডরুমের সাথে বাথরুম করা আছে।
তো খুবই মজবুতভাবে এই বাড়িটি উনি তৈরি করেছেন। এখানে জমির পরিমাণ দুই কাঠা। দুই কাঠা জমির উপর এই বাড়িটি সাড়ে পাঁচতলা বাড়িটি নির্মিত হয়েছে। এই বাড়িতে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং পাস করা আছে, আর এমনি রাজউক অনুমোদন নেওয়া হয়নি, আর সিটি পাইলিংও করা হয়নি। তবে নিচ থেকে খুব হেভি ফাউন্ডেশন করে এই বাড়িটি নির্মিত করা হয়েছে। বাড়ির দরজা, জানালা, টাইলস সব কিছুই খুব হেভি আর মজবুতভাবে করা হয়েছে। অনেক টাকা ব্যয়বহুলভাবে উনি বাড়িটি করেছেন, আমাকে যা তথ্য দিয়েছেন সেই হিসাবে আপনাদেরকে আমি দেখালাম। এটি বাড়িওয়ালার ফ্ল্যাট, বাড়িওয়ালা দোতলায় থাকে। এই উনি এখানে ওনার ইচ্ছা মতো সবকিছু করেছেন এবং উপরে নিচে ফ্ল্যাটগুলো সবগুলো ভাড়া চলে আমাকে দেখাইছে। সবগুলোর কন্ডিশনই খুব ভালো। তারপর আমি ছাদে গেছি, ছাদে গিয়েও আমি ভিউ করছি আপনাদের জন্য, যাতে আপনাদের বুঝতে সহজ হয় আপনার বাড়ির আশেপাশে কেমন কি আসে বিষয়। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা, সামনের রাস্তা বারো ফিট। বাড়িটি সাড়ে পাঁচতলা কমপ্লিট, নতুন বাড়ি, এখনো কাজ চলমান। আর বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই কোটি আশি লক্ষ টাকা। আর বাড়ির লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়ের মাঝামাঝি মামুদপুর এলাকায়। আপনারা যারা বাড়িটি কিনতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।